আমরা ছোটবেলায় এই যে এই পাতা দিয়া আসলে যে গজা তৈরি করতাম, যেগুলো আমরা যেমন চকলেটের মাধ্যমে এইখানে পেঁচানো থাকে একদম চিকন চিকন সুতোর মতো। এটা আজকে তৈরি করে দেখাবো যে আসলে ছোটবেলায় কিভাবে আমরা তৈরি করতাম। চলুন, প্রথম এইভাবে ধরবেন, এই যে এভাবে ধরার পরে আমরা দুজন দুজন লোক লাগে। তবে এখান এইরকমের পাতা নিবেন, লম্বা পাতা, লম্বা পাতাটা এরকমের চিকন চিকন করে ছিঁড়ে নেবেন। আর একটা নেবেন এরকমের লম্বা পাতা ভাঁজ করে, ভাঁজ করে নেওয়ার পরে এইটার উপরে এরকমের একটা ফালাবো, তারপরে তুমি একটা ফালাও, এই, তারপরে আর একটা ফালাই দিবে এরকমের, এই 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 এরকমের একটার পরে একটা, একটার পরে একটা, হ্যাঁ ফালাইতে হইবে, হ্যাঁ ফালাও, এই যে ফালাও, হ্যাঁ ওটাও ফালাই দাও, এই এরকমের ফালানোর পরে এই এরকমের দুইজন দুই সাইড দিয়ে ধরতে হইবে, ধইরা এরকমের আস্তে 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 টানতে হইবে, হ্যাঁ এরকমের টানতে হইবে। এটা আসলে ছিঁড়ে গেছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে আবরণ তৈরি হয়েছে চিকন চিকন, এইগুলো হয়েছে আমরা ছোটবেলায় খাইতাম। ধরেন ছিঁড়ে তারপরে মুখে নিতাম, মুখে নিয়ে চাবাইতাম, এরকম একটা স্বাদ আসতো যে অন্যরকমের একটা গজা হিসেবে আমরা এগুলো বানাইতাম। এরকম ছোটবেলায় বহুত কাজ করেছি, কিন্তু এরকমের গজা তৈরি করেছি, তৈরি করে পাতা দিয়ে, গাছের পাতা দিয়ে বিক্রি করতাম। একটা পাতা দিতে তারপরে একটা গজা দিতাম আমরা, এরকম।